আমার হাতটা ভরে গেছে প্যাকেটে শপিং এ। ইয়ে জল খাই না, আমাদের জল চলে এসেছে।
লাগে
লক করে দিয়েছে গেট। এ বাবা, লক করে দিয়েছে গেট, আমরা বেরোতে পারবো না। চলো আর প্রেম করতে হবে না, চলো। ভালো লাগছে?
দারুণ।
Hey my lovely viewers, welcome to my channel Vibein with Julie, R welcome তোমাদের আরো একটা নিউ ব্লগে। I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি তো অলওয়েজ বিন্দাস আছি। তো আজকে আমরা সবাই মিলে হচ্ছে ঘুরতে যাচ্ছি। সারাদিন আজকে ঘুরবো, খাবো, অনেক মজা করবো, আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করবো। I hope আজকে ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলো গাইস, ব্লগটা স্টার্ট করা যাক। কি কি এনেছে পাপা আজকে?
ব্লুবেরি খেয়ে দেখছি তো কিরকম।
ব্লুবেরি, ওয়াও! হ্যাঁ খাও।
ওটা তোমাকে যে দিয়েছে,
এটা হচ্ছে যে দিয়েছে ঝিনুককে, ঝিনুককে favourite, yummy,
আমি
thank you বলে দাও জেকে।
Thank you
thank you যে। পিচকারি, বাবা কত বড় একটা পিচকারি। আর কি কি আছে?
আর এটা কে পড়বে?
মাস্ক আছে ঝিনুকের জন্য। আয় হায়, এটা টুপিও তো দেখছি, অনেক কিছু আছে। ক্যাপ আছে এখানে, আবার অনেকগুলো স্ট্র, প্রচুর স্ট্র।
ওখানে ওখানে দেখতে হবে না, ওটা কালকে দেওয়া হবে।
ঝিনুক স্ট্র ছাড়া জুস খায় না, সেজন্য হচ্ছে প্রচুর স্ট্র, সব স্ট্র নিয়ে চলে এসছে পাপা।
এটা ড্রয়িং বুক, ড্রয়িং বুক,
তারপর হচ্ছে ড্রয়িং বুক নিয়ে এসছে। ওরে বাবা কত
কতগুলো drawing book
study book, drawing book সব কিছু নিয়ে এসছে, ফ্রুটস নিয়ে এসছে বাবা।
পাচ্ছি। ও
আর কি আর কি একটা বলছিলে, কি যেন একটা ওয়াটারমেলন সারপ্রাইজ ওটা।
ওটা একটা সারপ্রাইজ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওটা সবার জন্য সারপ্রাইজ।
এটা গাছ সামনে কে জানো, এটা হচ্ছে আমার ভাইয়া হয়। হাই বল।
হাই,
হাই, নাম নাম বলো।
আমার নাম সিদ্ধার্থ পাল,
আর এটা তোমার কে হয়?
এটা আমার সিস্টার ঝিনুক।
তুই রেডি? বাবা হেভি লাগছে তো, সেই ব্যাপার। এটা হচ্ছে আমার ডার্লিং। হাই সর্বাণী। চলো রেডি তো? হেভি লাগছে তো। আমরা রেডি হয়ে গেছি, আমাদের কারো নিচে ওয়েট করছে, আর হাতে মাত্র পাঁচ মিনিট। তো যাচ্ছি, তারপর তোমাদের সাথে আবার আড্ডা দিচ্ছি। চলো আমরা একটা থালি নিয়ে নিই, ঠিক আছে? আর যা যা ভালো লাগবে সেটা আলাকার থেকে এক্সট্রা নিয়ে নিই। তো এখানে স্পেশালিটি তো বললো যে পোলাও আর কষা মাংস। তুই কি ফিশ ট্রাই করবি?
দেখছি পরে।
ঠিক আছে। ভেটকি ঝাল আছে,
পান্তুই
হুম।
ভেটকি পাতুরি আছে।
পান্তুই পান্তুই
হুম।
এটা পানিপুরি না।
হুম হুম হুম।
One two
না,
এখানে ইলিশ এক পিস থাকবে, রাইস থাকবে, ডাল থাকবে, একটা সবজি থাকবে, চাটনি, মিষ্টি, স্যালাড থাকবে।
অ্যাকচুয়ালি আমরা চারজন আর অর্ডার করেছি এত এত এত।
one two three four.
স্টার্টারে order করেছি গন্ধরাজ চিকেন বলস, তাই তো? ওটা হচ্ছে সিক্স পিসের। দেন আমরা দুটো বাসন্তী পোলাও করেছি, তারপর কষা মাংস করেছি আলাকার থেকে এক্সট্রা, গন্ধরাজ চিকেন করেছি, চাটনি করেছি উইথ পাপড়, কোল্ড ড্রিঙ্কস, এত কিছু আমরা খাবো বাবা, খেয়ে নেবো আমরা, এমনি ফুডি আছি, খেতে পারবো।
গন্ধরাজ গন্ধরাজ চিকেন।
জল এসে গেছে, কতদিন জল খাই না,
হ্যাঁ, জল খাই না,
এত খিদে পেয়ে গেছে, আমি বলছি কতদিন জল খাই না, আমাদের জল চলে এসেছে।
মাথা লাগে।
নিয়েছো তুমি জল নিয়েছো?
দেখেছো কত খিদে পেয়েছে, জল খাচ্ছে। বাবা গরিব মানুষ, গ্লাস ভেঙে গেলে পয়সা দিতে পারবো না। আমরা খাবো আর তোমরা দেখবে কি কি খাই, কেমন করে খেতে হয়।
ও না না ওটা না, ওই যে তোমরা খাবে কি করে?
তোমরা তো গরিব,
গরিব।
তোমরা তো কখনো খাওনি এসব, তো তোমরা আজকে দেখবে কিরম করে খেতে হয়, কিরম করে অর্ডার দিতে হয়, বিল না দিয়ে চলে যেতে হয়।
না, আর কি করে ঠেঙানিটা খেতে হয়।
এসে গেছে। হ্যাঁ স্ট্র দেবে তো।
এটা এরকম।
এই লুকটা হেভি লাগছে দেখতে।
ওয়াও,
ওয়াও, তোমার মতো ওয়াও।
বা না,
কেমন ঝিনুক? ফাটাফাটি।
কিন্তু জল।
বাবান কেমন?
বলো।
ভালো? একটু spicy?
হাত দিয়ে দেখো।
So finally finally half an hour পর টেবিলে খাবার সার্ভ করা হয়। আর খাবার দেখে আমার ফেসের এক্সপ্রেশনটা একবার দেখো, মানে টুট পার ওই একটা ফিলিংস ছিল। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো গাইস, আর বাচ্চারাও সহ্য করতে পারছিলো না, কখন আসবে খাবার, কখন আসবে খাবার এরকম করছিল। তো আমি এনাদেরই একজন স্টাফকে জিজ্ঞেস করেছিলাম এখানকার স্পেশাল ডিশ কী, তো উনি বলেছিলেন যে কষা মাংস বাসন্তী পোলাও। সেই হিসাব করে আমরা অর্ডার করেছিলাম। আর খাবারগুলো গাইস সত্যি ভালোই ছিল, খিদে পেটে যাই দেওয়া হয় সেটা ভালো লাগে ঠিকই, বাট এখানকার খাবার ঠিকঠাকই ছিল। জায়গাটা একটু ছোটো ছিল, বাট চলো ওকে ওকে টাইপ ছিল। আর ঝিনুকের পছন্দের লেগ পিসও চলে এসেছিলো। ঝিনুক তো লেগ পিস ছাড়া অন্য কিছু খায় না। আর পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। খাওয়া দাওয়া ডান, এখন আমি একটু টাচ আপ মারবো। তো আমরা এখন মলে চলে এসেছি, এখান থেকে যাব হচ্ছে সোজা পার্লারে। ওর থ্রেডিং করানো আছে, আর কিছু স্কিন ট্রিটমেন্টের জন্য কনসাল্ট করতে হবে, আর আমার কিছুদিনের মধ্যে হেয়ার ট্রিটমেন্ট করতে হবে। তো সেই জন্য এখন আমরা যাব পার্লার, দেন আমরা শপিং করব। এখন আমি আছি হচ্ছে ট্রেন্ডসে, ওনারের সাথে কথা বলবো চুলের ব্যাপারে। তো কি অবস্থা?
আমাকে বলছো না?
জঘন্য অবস্থা।
না, আগের থেকে লাস্ট যেটা ছিল তার থেকে একটু বেটারই আছে, খুব একটা ইয়ে না, ঠিক আছে।
তো আমাকে কি বোটে বোটক্স করতে হবে না কি করতে হবে?
করো না, বোটোপ্লেক্সি করো, কেনাই না।
আগেবার কি করেছিলাম?
আগের বারটা করেছিলাম ন্যানোপ্লাস্টিয়া।
ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম পুজোর সময়, তো অনেক দিনই স্টে করে গেল, দেন রিগ্রোথ হলো, আস্তে আস্তে আবার ড্যামেজ হচ্ছে, তো আবার পয়লা বৈশাখে আগে একটা করতে হবে।
হ্যাঁ, একদম একদম।
আমার তো এই রেডটা হেভি লাগছে,
আমি দেখতেই যাচ্ছিলাম তোর জন্য।
হ্যাঁ না? রেডটা আমি তো জানি ডার্লিং। এই শাড়িটা আমার দারুণ লেগেছে, বাট এটা হোলির জন্য না, না অন্যান্য অকেশনে পরবো বলে। আমি অ্যাকচুয়ালি না লাড্ডু লাটখান খুঁজছি, ভালো লাগবে।
দারুণ রেডটা দারুণ, রেডটা আমারও ভালো লেগেছে খুব।
হুম, আমি অ্যাকচুয়ালি লাড্ডু লাটখান খুঁজছি, যে এই লাটখানগুলো বড় বড় হবে আর হোয়াইটের উপর হবে, ওরকম একটা পরলে হোলিতে বেশ ভালো লাগবে।
রেডটা খুব মিষ্টি। আর কটা
বাট এটা আমার পছন্দ হয়েই গেছে। এটা আমি কেমন লাগছে? ভালো লাগছে?
দারুণ
সুন্দর লাগছে, সুন্দরী সুন্দরীকে তো সুন্দরী লাগবে।
সুন্দর।
আমার তো হোলি শপিং এখনো শেষই হয়নি, শুরুই হয়নি, তো শেষ হবে কি করে? আগের দিন হোলির জন্য যে শাড়িটা নিয়ে গেছিলাম নিচে এক্সিবিশন থেকে, ওটা আমার অলরেডি পরা হয়ে গেছে, পরে ঘুরতে যাওয়া হয়ে গেছে, রিলস বানানো হয়ে গেছে, তো রিপিট করা যাবে না না। তো আজকে আবার এসেছি হোলি শপিং করতে, দেখি কোনটা পছন্দ হয় কি না হয়। এই ব্ল্যাকটা ভালো লাগছে, দেখো এই লাটখানটা বড়, বাট লাড্ডু লাটখান অ্যাকচুয়ালি হচ্ছে আরো বড় বড় হয়। তো আমি ভাবলাম যে এরকম যদি একটা হোয়াইট পেয়ে যাই তো নিয়ে নিতে পারি।
ওগুলো তো ভীষণ নর্মাল হয়ে গেছে।
বললামই তো ফার্স্টে।
এই হলুদটাও ভালো আছে, বাট আমার হোয়াইট চাই। এটা বসন্ত উৎসব হিসেবে ভালো, তাই না রে?
হ্যাঁ,
বাট আমরা তো হোলি খেলবো, বসন্ত তো আর করবো না। এটাও সুন্দর লাগছে, ব্ল্যাকটা ভালো লাগবে। এবার ডিসাইড কর কোনটা নিবি।
ব্ল্যাকটা একটু খুলে দেওয়া যায়।
তো আমাদের শপিং করা কমপ্লিট, অনেক কিছু কিনে ফেলেছি, আর আমাদের সাথে আরেকজন জয়েন করেছে। হাই বলো। এখন আমরা যাবো হচ্ছে কফি খেতে। অনেকক্ষণ ধরে কফি খাই না, একটু হালকা হালকা খিদেও পেয়ে গেছে, তখন কফি খেতে যাবো। বাবান কোনটা নেবে?
একটা ইয়েলোটা নেবো।
এটা ম্যাঙ্গোটা।
গ্রিনটা দাও।
আর পারি না, বর এত মিস করছে, বউ শপিং মলে এসছে আর পারছে না, ভিডিও কল চলছে যে কি করছো তুমি, কি খাচ্ছ, কি প্রেম, চলো আর প্রেম করতে হবে না, চলো চলো।
তো শপিং
এখন আমাদের অনেক কিছু করা বাকি। কি নিচ্ছ তোমরা? হ্যালো, কি নিচ্ছ?
এই যে চা চা চা।
চা চা এলাইচি চা।
চা খাবে? চলো চাই খাই। এলাইচি চা, ঠিক আছে।
তো ভালো আমি, তাই না?
এরা চা খেয়ে বাড়ি চলে যাবে, তারপর আমি চা খাওয়াটা স্টার্ট করবো।
আর আমি তো গরম চা ঢকঢক করে খেয়ে নেবো, এর চা ঠান্ডা হবে তারপর খাবে।
বাচ্চাদের যে অবশিষ্ট আমার কপালে, এটা আমার জন্য একদমই কেনা ছিল না, ওদের জন্য ছিল, তাই জন্য।
ওরা খেতে পারেনি তো দিয়ে দিয়েছে, পাস করে দিয়েছে।
হুম, বাড়িতে বিড়াল থাকে, আমি ওদের জন্য আছি।
পানি পানি।
আমরা এখন বাজার কলকাতা, বরদের জন্য শপিং চলছে। এটাও ভালো, ওই কালারটা ভালো লাগছে হোলি হিসাবে, বেশ কালারফুল। নেই তোরা শিফন দেখতে গেলে ততক্ষণ আমি হ্যান্ডলুম দেখে আসি। শিফনে দু একটা পছন্দ হয়েছে, বাট আমার একটু হ্যান্ডলুম চাচ্ছিলাম হোয়াইটের উপরে লাড্ডু লাটখান, যদি পাওয়া যায় তো ভালো। পছন্দ পাপড়িদি?
এই যে মডেল পেলাম একটা, দেখি ঠিকই আছে, নাহলে কালো ব্লাউজ দিয়ে পরে হবে না।
দেখো সবাই ক্লান্ত বিধ্বস্ত।
একদম ভীষণ টায়ার্ড।
অ্যাকচুয়ালি আমরা এত চুজি না, কোনোটা চুজ করতে পারছি না। এটা পছন্দ হচ্ছে তো ওটা পছন্দ হচ্ছে না, আমার পছন্দ হচ্ছে তো সর্বাণীর পছন্দ হচ্ছে না, আর পাপড়ি তো ডিসাইড করতেই পারছে না। তো হোপ সো লাস্টের দোকানটাতে যদি খুঁজে পাই, মানে এখন যাচ্ছি হচ্ছে শ্রীনিকেতনে, ওখানে যদি কিছু পাই। পাচ্ছি না, কোথাও পাচ্ছি না, বিধ্বস্ত হয়ে গেছে খুঁজতে খুঁজতে। সর্বাণীরা সব ওইদিকে গেছে খুঁজতে, আমি হ্যান্ডলুমের সেন্টারে রয়েছি, কাউন্টারে। বড়লোক বান্ধবী পেয়েছো? আমিও পাচ্ছি না।
দেখো তো
বড়লোকদের শাড়ি পেয়ে গেছে আমার বড়লোকিয়া বান্ধবী। পাইছো তুমি পাপড়িদি?
একদম হ্যাঁ পাইছি,
আমি পাই নাই, আমি হোলিতে বেরোবো না।
তুই একটা পাইছি।
ফাইনালি আমাদের শপিং ডান, এখন আমরা যাব ডিনার। আমার হাতটা ভরে গেছে প্যাকেটে শপিং এ।
স্যার
ইয়ে
আমাকে দেখানোটা খুব জরুরি।
টপ টু বটম।
এটা হচ্ছে হোলি আর পয়লা বৈশাখ মিলিয়ে।
আমাকে ঘোরা, আমাকে ঘোরা। সবাই শপিং করেছে, মানে আমি বাদে সবাই করেছে, আমার কিচ্ছু নেই বাড়িতে।
মিথ্যা কথা বলে। আমরা তিনটে টোটো কোম্পানির ম্যানেজার, দোকানও বন্ধ হচ্ছে আর আমরাও বেরোচ্ছি। চল এরপর রাতের খাবার জুটবে না আমাদের, শপিং করতে করতে এমন অবস্থা।
দেখছি
সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে দেখো, স্টাফও বেরিয়ে গেছে সবাই, লক করে দিয়েছে গেট। এ বাবা, লক করে দিয়েছে গেট, আমরা বেরোতে পারবো না।
পারে
ঝিনুক আগে থেকে জায়গা অকুপাইড করে নিয়েছে। খাবে তুমি ডিনারে?
আমি হচ্ছে একটা চিকেন টিক্কা।
চিকেন টিক্কা কাবাব খাবে, চিকেন টিক্কা কাবাব।
চিকেন টিক্কা খাবে, হইলেও
স্টার্টারে অর্ডার করেছি চিকেন টিক্কা কাবাব, দেন দুটো মাটন বিরিয়ানি আর দুটো চিকেন বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস পাঁচটা। এখন আমরা আছি কারিমসে, খাওয়া দাওয়া করবো। তোমরা দেখো আমি আবার কিরম করে খাই। অ্যাজ ইউজুয়াল খাবার আসতে অনেকটা লেট হয়ে গেছিলো আর আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম সারাদিন ঘুরে আর ফেরার পরে। আর ঝিনুক এখানে আর একটা স্যালাডও অর্ডার করেছিল। তো এটা হচ্ছে চিকেন মালাই টিক্কা, যেটা একটু স্পাইসি ছিল, আমার জন্য ঠিক ছিল, বাকিদের জন্য একটু স্পাইসি ছিল। দেন আমাদের মাটন বিরিয়ানি চলে আসে, যেটা খেতেও ভালো ছিল, মাটনের পিসটাও ঠিকঠাক ছিল। আইসক্রিমটা জাস্ট অসাম ছিল, মানে ঝিনুক তো ঝিনুক একটা পুরো খেয়ে নিয়েছে, আমিও আমারটা পুরো খেয়ে নিয়েছি, একটুও শেয়ার করিনি।
আর ঝিনুকের এক্সপ্রেশনটা একবার জাস্ট দেখো।
দেখো তোমরা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট, বেল বাটনে দিও।
টাটা।
টাটা।